বন্টনকারী চিকিৎসকদের অভিযোগ অভিযুক্ত এই দুই ইন্টার্ন চিকিৎসক শাসক দল কনিষ্ঠ তাই মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করছে না সেই সঙ্গে তারাই ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন অবিলম্বে দুই ইন্টার্ন চিকিৎসকের সাসপেন্ড করতে হবে এই দাবিতে ঘেরাও করে রেখেছে অধ্যক্ষকে তারা এমনটাই জানান যদি অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে সাত দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন মেডিকেলের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় অন্যদিক সুবিচার পাইনি কেন এই আজকের এই একদম কোন সুবিচারই পাইনি আমরা কাল দুপুর 3টার থেকে অবস্থান চালিয়ে যাচ্ছি যার মোটামুটি 8-10 ঘন্টা 8-9 ঘন্টা পরে আমাদেরকে এত বলার পরে যা সিসিটিভিটা দেখার জন্য এলাউ করা হয় সেখানে আমাদের প্রতিনিধিরা যায় দেখে স্পষ্ট দেখা যায় যে আমাদের যারা অভিযুক্ত নবদীপশীল আর ময়ূরাক্ষী ঘোষ তাদেরকে দেখা যায় আর নবদ্বীপ শীল যিনি যার ইন্টার্ন ডাক্তারের উপরে যে হামলা করছেন বা ধাক্কা দিচ্ছেন তার কলার ধরে টেনে একটা রুমের মধ্যে নিয়ে যাচ্ছেন দরজা লাগাচ্ছেন সব স্পষ্ট দেখা যায় সব কিছু প্রমাণ হাতে থাকার হাতের সামনে থাকার সত্ত্বেও কোনো এখন অবধি অ্যাকশন নেওয়া হয়নি তাদেরকে ডাকা হয়েছিল তার ভিতরে ছিল কিন্তু তাদের কোনো অ্যাকশন নেওয়া হয়নি আমরা এখনো অবধি কোনো শাস্তি পাইনি মানে তাদের বিরুদ্ধে কোনো একটা ডিসিপ্লিনারি অ্যাকশন এখনো অব্দি নেওয়া হয়নি আমরা ততক্ষণ বিক্ষোভ করব ততক্ষণ প্রতিবাদ করব যতক্ষণ না একটা দৃষ্টান্তমূলক শাস্তি তারা পাচ্ছে তাদেরকে আমরা জানি যে তারা প্রিভিয়াসলি তৃণমূল টিএমসি ঘনিষ্ঠ ছাত্র তারা আর তাদের বিরুদ্ধে আগেও অনেক থ্রেড কালচারের অভিযোগ অভিযোগ ছিল ইনফ্যাক্ট যখন আমাদের ষোলো ঘন্টা হয়ে গেছে প্রোটেস্টের ষোলো ঘন্টা হয়ে গেছে আজকে ভোর সকালবেলায় তখন আমরা সবাই এখানে বসেছিলাম প্রিন্সিপাল স্যারের সামনেই সবাই বসেছিলাম আর স্যাররা বারে বারে চেষ্টা করছেন যে তাদেরকে সেফলি বাইরে বের করে দেওয়ার যেন কি তাদের লাইফের আমরা থ্রেটেন করছি এরকম করে তারা যাতে বেরিয়ে যেতে পারে তার বারবার করে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছে শেষ পর্যন্ত কি হলো ওরা যারা এসছিল নবদ্বীপ শীল ময়ূরাক্ষী ঘোষ আর তাদের বন্ধু বান্ধব কিছু জন এসছিল তারা জোর করে আমরা যারা বসেছিলাম কিছু জনের গায়ে ধাক্কা দিয়ে তাদের উপরে পা চাপা দিয়ে একজন জুনিয়র ফার্স্ট ইয়ার জুনিয়রের গলায় কোনো যদি আঘাত করে দরজার সাথে ধাক্কা দিয়ে ধাক্কা দেওয়ার পরে থ্রেড দেওয়া হয়েছে যে তোদের মুখ দেখে রাখছি সবাইকে চিনে রাখছি নেই নিরাপত্তা কোথায় আছে যদি নিরাপত্তা থাকতো এরকম করে থ্রেড দিয়ে কেউ যেতে পারতো না তাও প্রিন্সিপাল স্যারের সামনে যদি প্রিন্সিপাল স্যারের রুমে এরকম থ্রেড মানুষকে শুনতে হচ্ছে তাহলে আর কোথায় লোকে মার খাচ্ছে লিটারালি ইন্টার্ন দাদারা মার খাচ্ছে অন ডিউটি কো ইন্টার্ন দাদা তারা শাসক দল ঘনিষ্ঠ তাই আর তারা এই আশকারা পাচ্ছে তাদেরকে পুষে রাখা হচ্ছে তাদেরকে আরো মানে এইসব বিহেভিয়ার গুলোকে যতদিন না কারেক্ট করা হচ্ছে যতদিন না ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হচ্ছে তারা এসব করার আরো সাহস পাচ্ছে তার জন্য আমার নাম পৃথা রয় থার্ড ইয়ার এমবি স্টুডেন্ট আজকে হলো আপনারা জানেন গত বছরের আরজি কর কাণ্ডের মাধ্যমে আপনারা সকলেই অবগত আছেন যে গত কয়েক বছর ধরে বাংলার প্রত্যেকটা মেডিকেল কলেজে থ্রেট কালচার বলে একটি বস্তু চলছে শাসক দলের প্রত্যক্ষ মদতে শাসক দলের প্রত্যক্ষ মদতে প্রত্যেকটা মেডিকেল কলেজে এমন একটি অগণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়েছে যেখানে ডাক্তার ডাক্তারি কিছু গুন্ডা জঙ্গলের রাজত্ব কায়েম করে চলেছে সেই জঙ্গলের রাজত্ব কায়েম করার ফলে সেই পরিবেশ সৃষ্টি হওয়ার ফলে তারই অনিবার্য বহিঃপ্রকাশ এই ঘটনা একটা অন ডিউটি ইন্টাংকে মাধ্যমে ঘটনা এবং সেই ঘটনার বিচার চেয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকে অবস্থান করছি যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে আমাদের অবস্থান অভিযুক্ত নাম ময়াখী ঘোষ এবং নবদ্বীপ শীল এবং এরা তৃণমূল আমরা দেখেছি যে বিভিন্নভাবে বিভিন্ন পথে কলেজ কর্তৃপক্ষ বিচার প্রক্রিয়াকে বিলম্বিত করতে চাইছেন কলেজ কর্তৃপক্ষ জানছেন যে হ্যাঁ ঘটনা ঘটেছে ন্যাকার জন্য ঘটনা ঘটেছে সিসিটিভি আমাকে দেখাও গেছে যে মাধ্য করেছে তারা তা সত্ত্বেও বিভিন্ন অজুহাতে কলেজ কর্তৃপক্ষ নিজের দায়িত্ব এড়িয়ে কখনো পুলিশের উপরে কখন তদন্ত কমিটির উপরে কখনো অনির্দিষ্ট ভবিষ্যৎ উপরে ছেড়ে দিয়ে বিচার প্রক্রিয়াকে বারবার বিলম্বিত করতে চাইছেন আমরা মনে করি এই বিলম্বিত করার যে চেষ্টা এটা ইচ্ছাকৃত ধামা চাওয়া দেওয়ার চেষ্টা ছাড়া কিছু না আমাদের দাবি এই ঘটনার তদন্ত অবিলম্বে শুরু করতে হবে দ্বিতীয়ত অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তিমূলক পদক্ষেপ পদক্ষেপ করতে করতে হবে হবে তৃতীয়ত এই রকম ঘটনা যাতে কলেজ চত্বরে আর যাতে না ঘটে কলেজ না হয় তার জন্য কলেজ কর্তৃপক্ষকে সদর্থ পদক্ষেপ করতে হবে চতুর্থত এই ঘটনা তদন্ত যাতে কোনো বহিরাগত রাজনৈতিক প্রভাবের দ্বারা প্রভাবিত হয়ে গিয়ে চালিত না হয় সেইটা সুনিশ্চিত করতে হবে অবস্থান চলবে অবস্থান চলবে যতক্ষণ না যতক্ষণ না প্রথমত যে সিসিটিভি ফুটেজের ভিত্তিতে যে রিপোর্টটা কলেজ কর্তৃপক্ষ নিজের থেকে দাখিল করার কথা ততক্ষণ না তারা সেটা করছেন তার ভিত্তিতে দুই অভিযুক্তের বিরুদ্ধে শোকস নোটিস জারি না করছেন এবং ঘটনা যে তদন্ত সেই তদন্ত প্রক্রিয়া শুরু না হচ্ছে আমার নাম সমুদ্র কাঞ্জি ফাইনাল ইয়ার অভিযোগের ভিত্তিতে আমি প্রথমে আলোচনা করি এবং যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে ডেকে একটা স্টেটমেন্ট নেওয়ার জন্য ডেকেছিলাম প্রাথমিকভাবে এবং ডাকার পর তারপর তারা আসে এখানে আসার পর এরাও ছিল যারা অভিযোগকারী তারাও ছিল তারাও অভিযোগ কিন্তু কাউন্টার অভিযোগ হয়েছে অভিযোগ এবং প্রত্যেকটা অভিযোগের কিন্তু প্রত্যেকটা অভিযোগ এবং তারও তারাও মানে দুটো দুটো একটা অভিযোগ দুপক্ষে কমপ্লেন করেছে দুপক্ষেই মেল করেছে আমাকে তখনই আমি দুটো বিষয়টা নিয়ে একটা এনকোয়ারি কমিটি বানিয়েছি এবং এই যে স্টেটমেন্ট নেওয়ার জন্য ডেকেছিলাম সেই স্টেটমেন্ট তারা দিতে পারেনি কারণ সেখানেগোল হয় তারাও প্রোটেস্ট করে স্লোগান করে এরাও বিভিন্ন করে তখন আলটিমেট জন্য ফলফুষ হয়নি আমি ওটা প্রথম ছিল আমার যে আমি ডেকে ছাত্রদের কাছ থেকে আমি স্টেটমেন্ট নেবো সেটা করতে পারিনি আমি তারপর আমি যে কমিটি বানালাম সেই কমিটির মেম্বারদের দিয়ে তারা জানালাম এবং তখন সন্ধ্যাবেলা হয়ে যাতে রাত হয়ে গেছে কমিটিকে জানিয়েছি অনেকেই তো রাত হয়ে গেছিলো তারপর তারা জেনেছেন জানার পর তারা বসবেন এবং শুরু করবেন কাজ ইতিমধ্যে ওরা দাবি করে যে সিসিটিভি দেখতে হবে সিসিটিভি দেখো ওই যে ফুটেজ সেই সিসিটিভি ফুটেজটাও আমরা যদিও সেটা কোথাও পদ্ধতিগতভাবে করতে হবে কিন্তু তবুও আমি সে মনে অনুরোধে আমার ছাত্র দেখে অনুরোধ করেছে সেই জায়গা থেকে আমি এমএসবি এবং আরও কিছু অফিসার্সকে পাঠাই এবং ওখানে বলেছি আপনারা গিয়ে সিস্টুট দেখুন কিছু দেখে আসবেন এবং দুই ছাত্র প্রতিনিধি যারা অভিযোগকারী গ্রুপস বোধ গ্রুপস যারা যারা করেছেন অভিযোগ যারা অভিযুক্ত তাদের তাদের বন্ধু বান্ধব তারাও সবাই গেছে দুজন স্টুডেন্টকে আমরা পাঠিয়েছিলাম দেখতে তারা দেখে কথা ছিল যে তারা দেখার পর আমাদের ছেড়ে দেবে সেদিনের মধ্যে ছেড়ে দেবে কিন্তু সেটা তারা শোনে যেই ফুটেজটি দেখার পর ফিরে আসে এসে নিয়ে তারা বলে যে এখনই অভিযুক্ত একটা ডাকে কিছু অংশ ডাকে গেছে সেই দাঙ্গার ভিত্তিতে আমাকে অ্যাকশান নিতে হবে কিন্তু আমি তখন তাদের তাদের বোঝাই যে ওইভাবে হবে না আমাকে পুরো ইটার সি ফুটেজ একটা অফিসিয়ালি রেখে ডকুমেন্ট নিয়ে তারপর আমাকে ইনকোয়ারি কমিটির সামনে বিষয়টা ইনকোয়ারি কমিটি যা বলবেন রেকমেন্টে তারপর আমি অ্যাকশন নেব এই পদ্ধতি করার জন্য আমি সেভেন ডেজ আমি যে কমিটি বানিয়েছি

তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে আরেকজন আরেকজন ইন্টারনের কাছে ফোন কারাকারি করে তার মাথায় একটা আঘাত করেছে এবং শাসক দলের ঘনিষ্ঠ এবং এই বিষয়ে এখন অব্দি অ্যাকশন খুবই ঢিলে ফ্যামিলিতে চলছে এই অভিযোগটা কথা এবং ফেট কালচার এই বিষয়ে আমার কোনো মাধ্যম নেই আমি এখানে